আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশাল একটা সুখবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো গতকালকে আমরা একটা ভিডিওতে আলোচনা করেছিলাম ১০০ রিয়াল মক্তব আমেল নামতেছে না, তার কারণগুলো আমরা দেখিয়েছিলাম আপনাদেরকে। তো সেই কারণগুলো এখনও কার্যকর হয় নাই। গতকালকে রাত থেকে, অর্থাৎ এই যে গতকাল যে রাতটা গেছে, এই রাত থেকে ১০০ রিয়াল মক্তব আমেল নামতেছে এবং ইকামা হইতেছে। এটা আমাদের প্রবাসীদের জন্য, বাংলাদেশি প্রবাসীদের জন্য, অর্থাৎ ছোটো মুয়াসাসার কর্মীদের জন্য বিশাল বড় একটা সুখবর। এই সুখবরের অপেক্ষায় আমরা ছিলাম। তো আমরা হতাশ হওয়ার মতো কিছুই নাই। এখন থেকে ১০০ রিয়াল মক্তব আমেল নামতেছে, এটা আমাদের জন্য খুবই বিশাল একটা সুখবর। এবং এই মক্তব আমেলটা যে নামতেছে, সেটার আগের যে কন্ডিশন ছিল, এই কন্ডিশন এখনও আছে। আপনাদের যেই মুয়াসাসায় আপনারা মক্তব আমেল ১০০ রিয়াল নামাইতে চান, সেই মুয়াসাসায় যেই সৌদির নামে মুয়াসাসা, সেই সৌদিকে নিজের মুয়াসাসায় কাজ করতে হবে এবং সেই সৌদির সাথে অন্য একজন সৌদিকে, ফ্রেশ একজন সৌদিকে হায়ার করতে হবে এবং সেই মুয়াসাসার অধীনে চাকরি দিতে হবে। তো একটা মুয়াসাসার অধীনে যদি আপনার নিজের কফিল এবং অন্য একটা সৌদিকে রাখে কাজের জন্য, সেক্ষেত্রে আপনারা কিন্তু ১০০ রিয়াল মক্তব আমেল নামিয়ে আপনারা আপনাদের ইকামা করতে পারবেন, অন্যথায় আপনারা পারবেন না। এইটা ছাড়াও সবচেয়ে বড় যে রুলস বা নিয়মটা, এইটাই হলো সবচেয়ে বড় গণ্যমান্য রুল। তাছাড়াও আরও কয়েকটা কন্ডিশন আছে, সেই কন্ডিশনগুলো পূরণ করে আপনারা ১০০ রিয়াল মক্তব আমেল নামিয়ে ইকামা করতে পারবেন এখন থেকে। তো আপনারা সবাই যে পারবেন বিষয়টা এমনটা না, সবার নাও নামতে পারে, দুই একজন, পাঁচজন, সাতজনের নাও নামতে পারে। সেক্ষেত্রে আপনারা আপনাদের কফিলের সাথে ভালো করে ডিসকাস করতে পারেন এবং আপনারা আপনাদের কফিলের মাধ্যম থেকে আপনাদের ব্যক্তিগত কারণ বা প্রবলেমটা কি, সমস্যাটা কি, এইটা আপনারা চেক করতে হবে এবং জানতে হবে। তো এমনি নর্মালি যে সিস্টেম বা ক্রিটিক্যাল প্রবলেম আছিল, সেই সিস্টেমটা এখন থেকে বন্ধ। বর্তমানে ১০০ রিয়াল মক্তব আমেল নামতেছে এবং ১০০ রিয়াল মক্তব আমেল নামিয়ে ইকামা করতেছেন এবং ইকামা হইতেছে। তো এটা আমরা আগের যে ভিডিওতে আমরা বলেছিলাম, এই ডিসেম্বর এবং জানুয়ারি থেকে সেই বিষয়টা কার্যকর হবে যে সৌদি যারা এই কন্টিনিউ উনারা উনাদের যে মুয়াসাসা পরিবর্তন করে থাকেন, এই মুয়াসাসায় এক মাস পরবর্তীতে রিজাইন নেন, পরবর্তীতে অন্য মুয়াসাসায় যান। তো সেই বিষয়টা খুব দ্রুত বন্ধ হতে চলেছে এবং এক বছর যে একটা টাইম দিয়েছিলেন সৌদি গভর্নমেন্ট, সৌদি প্রিন্স বলেছেন যে এক বছর একটা মুয়াসাসাতে থাকতে হবে একজন সৌদিকে, অন্যথায় কিন্তু ১০০ রিয়াল মক্তব আমেল নামবে না। তো সেই বিষয়টাও একেবারে মিথ্যা নয়, সেই বিষয়টা খুবই দ্রুত কার্যকর হতেছে এবং চালু হতেছে। তো সেই বিষয়টা চালু হোক তার আগ পর্যন্ত কিন্তু এখন ১০০ রিয়াল মক্তব আমেল নামতেছে এবং আপনারা ইকামা করতে পারবেন। তো সবার প্রতি আমি অনুরোধ করব, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার মতো সুযোগ তৈরি করে দেন, অন্য একজন প্রবাসী ভাইকে দেখার সুযোগ তৈরি করে দেন, কারণ এইরকম একটা নিউজ এবং এইরকম একটা নিউজের অপেক্ষায় আমরা সবসময় থাকি। তো এত বড় একটা সুখবর, ভিডিওটা শেয়ার করে দিন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে এই ধরনের আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.